সালামুআলাইকুম বন্ধুরা, দেখেন তো পাতাগুলো খাওয়া যাব না নাই, নতুন গাছে ধরছে কয়েকটা। সবাই কেমন আছেন একটু বলবেন। এই যে মুরগি দেখো কি অবস্থা। এই যে মুরগি ফুটাইছে, আটটা বাচ্চা বাইর করছে। এই যে খাওয়া দাওয়া আরামসে ঘুমাইছে। ওই রবিনার মাও কি বাস খাইবো, খালি খাইবো আর থাকবো। সুকু, আ সুকু, সুকু, এবে দেখ সুকু, দাদা হাস। এটার নাম সুকু রাখছি, এটার নাম রবিনা। রবিনা, রবিনা ভালো আছো? রবিনা, রবিনা, এর নাম রবিনা রাখছি। সুকু, ও সুকু, সুকু তুই কেমন আছিস? আজকে দেওয়াটা মেঘামেঘি করতেছে, মেঘ আইব নাকি? এবার মেঘ আইলে তো পুরা ঠান্ডা ফেলাইবো। শুনিলে।